আমি আলোচনা শুরু করার আগে কয়েকটা কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, একান্তই যদি কোরআনের মহব্বতে মাহফিলে এসে থাকেন তাহলে পরে ভিতরে এসে বসা উচিত। আমি দেখতে চাই যে আসলেই কোরআনের মহব্বতে আপনারা আইছেন না নসিমনের গান শোনার মতো তামাশা দেখতে আইছেন। আমার ভাষাটা বুঝলেন বন্ধুরা? বসতে হবে, ভয় নেই। আমার হাতে ঘড়ি আছে, আমি ব্রেক ফেল করব না, ব্রেকও আমার টাইট আছে। আমি ওই যে বলছিলাম, ছোটবেলা মার কাছে গল্প শুনেছিলাম যে শাশুড়ি বউকে ঢাকুন মাইপে ভাত দেয়। একদিন বউ ছোট ঢাকুন ভেঙে গেছে, বউ নাচানাচি করছে আর বলছে আজকে কি করবা, ছোট ঢাকুন ভেঙে গেছে, বড় ঢাকুন আছে। শাশুড়ি বলতেছে যতই তুমি নাচো করছো হাতের টাকা আমার ঠিকই আছে। এক, আপনারা বসেন দয়া করে, অল্প কিছু কথা, যেহেতু আমার বিশেষ করে মুসা ভাই খুব মহব্বতের মানুষ, ফোন করার সাথে সাথে আমি বলেছি ভাই আমি আপনার ওখানে যাব, এজন্য কিছু কথা বলবো। নাম্বার দুই, আমি কিন্তু আমার মাহফিলে মিডিয়ার ভাইদের জন্য কোনো কিছু রাখি না। জোরহাত করে বলবো যে আলোচনা রেকর্ড করবা, এডিটিং করার সময় কাটিয়ে কোনে কি ঠেকাবা আল্লাহ ভালো জানে। বর্তমান বিশ্বে আলেমদের নিচেই নামানোর জন্য এই মিডিয়ার সাইটে কেউ বড় দায়িত্ব পালন করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আমার কোনো মাহফিলে রেকর্ড করতে দেই না, কারণ আমি জানি হয়তো আয়াতের মাঝখানেতেই বা কি আয়াতের এডিটিং করবে, আয়াতের মাঝখানেতেই বা। ভাইরা আমার, আপনারা লক্ষ্য করে দেখছেন, অত্যন্ত ব্যথার সাথে বলছি, আলেমরা নাইবে রসুল, কিন্তু আলেমরা এত নিচেই নেমে গেছে এই মিডিয়া যেভাবে। আমি জানি অনেক মিডিয়ারা ঢাকার থেকেও আমার কাছে এসে বলেছে হুজুর প্রচারে প্রসার। আমি বললাম চল্লিশ বিয়াল্লিশ বছর ওয়াজ করতেছি, আমার আর প্রচার দরকার নাই। ভাই দয়া করে এইটা মনে রেখো। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد سيدنا জবান ছেড়ে পড়ি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জনপদ শৈলকুপা পৌরসভার মধ্যে পাঠানপাড়া হাফিজি মাদ্রাসা, পাঠানপাড়া হাফিজি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমার অন্যতম পরিচিত মানুষ, আপনাদের প্রাণ প্রিয় নেতা, আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মোহতারাম ভাই মুসা কবির সাহেব, পাশে বসা আপনাদের এলাকার কৃতি সন্তান, পাশেই যিনি মানুষ গড়ার কারিগর হিসাবে দায়িত্ব পালন করছেন সম্মানিত স্যার, মঞ্চে উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, যেই মানুষটি বারবার আমার সাথে যোগাযোগ রেখেছে আপনাদের এই প্রোগ্রামের ব্যাপারে, আমার প্রিয় ভাই, আপনাদের এলাকার সন্তান আরজান ভাই সহ সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি হযরত নায়েবে রাসূল বৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আমার সামনে বসা বিভিন্ন এলাকা থেকে আগত আল্লাহর কোরআন প্রিয় বান্দারা, থাকলে পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে মারহাবা বলতে বলতে কি গলা বসে গেছে? আসতে বলেন কেন গলা বসে গেছে? শুকরিয়া আদায় করব কার? কথা বলেন, শুকরিয়া আদায় করব কার? আর একটু আল্লাহর নাম জোরে বলি, যে আল্লাহ আমাদেরকে যাচাই করে বাছাই করে নির্বাচিত করে সিলেকশন করে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করব। জীবনের সমস্ত শক্তি উজাড় করে দিয়ে, আকাশ বাতাসকে সাক্ষী রেখে, বৃক্ষ তরুলতাকে সাক্ষী রেখে সমস্ত শক্তি উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আজকে মাহফিলে এসে জানতে পারলাম, আমার মুসা ভাই বলছিলেন, এর আগে আরেকটা মাহফিলে আমি এসেছিলাম, বললেন আপনার মাহফিলের যিনি সভাপতি ছিলেন তিনি নেই, আরেকজন ভাইয়ের কথা বললেন তিনি নেই। বিগত দিনে আমরা দেখেছি করোনা নামক মহামারীর কারণে কত আপনজন আমরা হারিয়েছি। কথা বলেন, হারাইনি? অনেক আপনজনকে আমরা হারিয়ে ফেলেছি। বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে জীবিত রেখেছেন, তাই তো কোরআনের মাহফিলে এসেছি। কি বলুন, ঠিক কিনা? মাহফিলে আলোচনা হবে কার কথা? আরো জোরে বলুন, আল্লাহর কথা। কেন? আপনারা জানেন প্রত্যেকটা জিনিস জানতে গেলে তার কেন বলে জানেন যে এটা করবো কেন। আপনাদের বলতে হবে আজকে কোরআনের মাহফিলে আলোচনা শুনবেন কেন?
কঠিন লাগছে, আমি সহজ করে দেই। এই জন্য কোরআনের আলোচনা শুনব। আল্লাহ আমাদের কাছে যে কোরআন দিয়েছে, ওই কোরআনের ভিতরে আমার জীবনের পরিচিতি আলোচনা করা আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাকে চিনতে গেলে কোরআনের কাছে আসা লাগবে। ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম। আল্লাহ বলে দিলেন, ও নবী, আপনার প্রতি যে কিতাব অবতীর্ণ করলাম, এই কিতাবের ভিতরে আপনার কথাটাও আছে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? তাই উম্মতে মুহাম্মাদের কথা আছে না নাই? আজকে শৈলকুপা পাঠানপাড়া মাহফিলের তাফসীর মাহফিলের শ্রোতাদের কথা আছে না নাই? কমিশনের কথা আছে না নাই? সভাপতির কথা, হাফেজ জুলফিকারের কথা আছে। খুঁজতে হবে। আপনি খোঁজেননি। আরে যিনি আপনার সৃষ্টি করলেন, আপনি বাড়িতে ঘুমালে তিনি আপনার ঘুম আসায়, যিনি আপনার ঘুম থেকে জাগ্রত করেন, আপনার জন্য যিনি বিভিন্ন কিছু, যেই জিনিসগুলি না হলে মানুষ বাঁচে না, সেই জিনিসগুলি ফ্রি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজ যদি বাতাস কিনে খাওয়া লাগতো, কথা বলেন, বাতাস যদি সরকারি দলের হাতে থাকতো, কথা বল না কেন? কপালে দুঃখ ছিল। ভগবান বাতাস আল্লাহ ফ্রি করে দিয়েছে, কারোর কাছে হাত পাতা লাগবে না। আল্লাহর আইন মানলেও বাবা, কথা বলেন, কথা বলেন। রব্বুল মাশরিকাইনি ওয়া রাব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মাশরিক থেকে উঠাইলাম শামস, আলো করিলাম বিশ্বময়, অতুল বারিধি গিরি গুহাবন, আলোতে উজ্জ্বল আলোকময়। সে কথা কি তোর নেই আজ মনে নেই? ওরে আদম সন্তান, অস্বীকার করবি কেমনে বান্দা তোর প্রতিপালকের দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
আলো কে দেয়? আসতে বললেন কেন? কয় টাকা দিয়েছেন আলোর বিল? এক মাস বিদ্যুৎ বিল বাকি হলে মাইকিং করে যায়, লাইন কাটা হবে। এই ঠিক কিনা? সারা জীবন তোমার আলো দিলেন, অথচ একদিনও তুমি বিদ্যুৎ তোমার লাইন কাটা হয় নাই। সেই আল্লাহ আপনার কাছে কোরআন পাঠাইছে। আমাদের মুসা ভাই আছেন, ওনার কাছে একটা তালিকা মেয়র সাহেব দিলেন যে আপনার ওয়ার্ডে এই দুইশো ভিজিটিং কার্ড দেওয়া হবে। আপনারা মনে করতেছেন কেউ খুঁজবেন না যে কমিশনার সাহেব আমার নাম আছে কিনা, কথা বলেন না কেন? খুঁজবেন না? একবার খুঁজবেন, দুইবার খুঁজবেন, অথচ যে মাবুদ আপনাকে সৃষ্টি করেছে, যেই মাবুদ আপনাকে হাঁটায়, যে মাবুদ আপনাকে ঘুম পাড়ায়, যে মাবুদ আপনাকে সুস্থ রেখেছে, সেই মাবুদ তার কালামের ভিতরে আপনার কথাটা দিয়ে দিল, অথচ আজ পর্যন্ত আপনি কোনোদিন সেই কালামের কথা শোনার চেষ্টা করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কথা কি বলবো? জোরহাত করছি, শৈলকুপার উলামায়ে কেরাম, ভিডিওতেও রেকর্ড হবে, জুলফিকার জোরহাত করছে, কোন উলামায়ে কেরাম গায়ের উপরে নিবে না। যদি আজকে তুমি তোমাকে কোরআন থেকে খুঁজে বের করতে, তাহলে তুমি কোরআনের আইন প্রতিষ্ঠার কাছ থেকে দূরে থাকতে পারত না। জোরে বলুন ঠিক কিনা? তুমি দূরে থাকো কি করে? এই কোরআনের ভিতরে ফিরাউনের কথা আসতে বললে হবে না, নমরুদের কথা, আবু জেহেলের কথা, আবু লাহাবের কথা, মুনাফিকের কথা, ইহুদির কথা, নাসারার কথা, মুশরিকের কথা, মাজুসির কথা, ফাসিকের কথা। আপনি কোথায়? আপনাকে খুঁজতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে। সারা জীবন ওয়াজ শুনেছেন, আপনাকে খুঁজে নিতে হবে যে আমি কই। এই কোরআনের ভিতরে ইমানদারের কথা আছে, এই কোরআনের ভিতরে মুসলমানের কথা আছে, এই কোরআনের ভিতরে মুত্তাকির কথা আছে, এই কোরআনের ভিতরে সালেহিনের কথা আছে, এই কোরআনের ভিতরে জাকিরিনের কথা আছে, এই কোরআনের ভিতরে শাকিরিনের কথা আছে। আপনি কই? কোন পীর সাহেবের আদলে করলে আপনি নাজাত পাবেন না, কোন দলের আদলে করলে আপনি নাজাত পাবেন না। আপনার গঠন যদি কোরআনের আইনে তৈরি না হয়, নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কি বলুন, আছে? আসুন, আমি আলোচনায় নিয়ে যেতে চাই, আপনাদের কষ্ট হয়। আমি কোরআনুল কারীম থেকে আলোচনা করব। এখানে যারা আছেন আমি জানি আপনারা পরীক্ষিত ইমানদার, কথা বলেন ঠিক কিনা? এই শীতকে মহব্বত অপেক্ষা করে হেঁটে বসে রয়েছেন জুলফিকারের মহব্বতে না কোরআনের মহব্বতে? কথা বলেন ঠিক কিনা? কারা কারা কোরআনের মহব্বতে বসে আছেন একটু দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। হাত নামান, আল্লাহ কবুল করুন। আরো আস্তে কন আমিন, জোরে বলবেন না আমিন। তাহলে কিসের মহব্বতে বসে আছেন? আমি আজকে আপনাদের জন্য যে আলোচনাটা করব, যেহেতু আমার ভাই আলোচনা তাফসীর শুনবেন বড় আশা করে বুড়ো মানুষকে স্মরণ করেছে, আমি কোরআনের কাছে নিয়ে যেতে চাই আপনাদেরকে। আসুন, বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে পানা চেয়ে নিয়ে, যেহেতু এখানে আমার সামনে কোরআন শরীফ রাখার মতো সিস্টেম নাই, এই জন্য কোরআন শরীফখানা দূরে আছে, কাগজ কলম যাদের কাছে আছে লিখে নেবেন, হাফেজ সাহেবরা জানতে পারবেন। এই কোরআনের আলোচনা। আচ্ছা, পৃথিবীতে শয়তান বাধা দেয় কয় জায়গা? কথা কন না কেন? কয় জায়গা? এক জায়গা শয়তান বাধা দেয়। কোরআন আছে যেখানে শয়তানের বাধা আছে, আসতে বললে হবে না। কোরআন আছে যেখানে শয়তানের বাধা আছে, তাহলে আজকের মাহফিলে উনার বাধা আছে না নাই? ফাইদা ক্বরাতিল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলে দিলেন, যখনই তোমরা কোরআন তেলাওয়াত করবা তখনই শয়তান তোমাদের ধোঁকা দিতে পারে। কাজেই শয়তানের ধোঁকা থেকে বাঁচতে গেলে তোমরা আমার কাছে সাহায্য চাও। তাহলে আমরা শয়তান আমাদের ধোঁকা দিক তা আপনারা চান? জি, আপনারা কিন্তু কোরআনের মহব্বতে বলছেন, আপনারা চান? এইদিকে যারা আছেন আপনারা চান? আর একটু আসতে কোন, শয়তান বসে কোন জায়গা? কোন জায়গা? ওই যে ফাঁকা ফাঁকা। রসুল কয় সাহাবাদের, হুজুর বলছেন, ও সাহাবারা, তোমরা তো দেখো না শয়তান তোমাদের মাঝখানে ছোট্ট ছাগলের বাচ্চার মতো মাথা ঢোকায়। কি কষ্ট হলো?
ইস, গরম জায়গা ছাড়িয়ে আসা কত কষ্ট। একটু আসেন না, একটু কাছে কাছে আসেন, ও শৈলকুপার লোক, আসো আসো আসো। আমি জানি না, আমি আজকে আসলে আমার সেজো ভাইকে বলতেছিলাম, সেজো ভাইকে বলতেছিলাম যেহেতু আমার জন্ম হলো, আমার ভাই ব্রাদারের জন্ম সবই শৈলকুপা থানায়। আমার সেজো ভাই বলতেছে তুমি তো পাঠানপাড়া যাচ্ছ, পাঠানপাড়া কিন্তু আমাদের মাতুলপুরের এক ঘর লোক ছিল। তাই বললাম তাহলে আমার বলে দাও তারা কারা, আমি একটু খুঁজে বের করবো মারলো। যে কয় যা আমার মনে নাই। আমি সেই পাঠানপাড়া আইছি। কষ্ট দিলাম আপনাদের? ঠান্ডা জায়গা থেকে এবার আসেন, বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে পানা চেয়ে নিয়ে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বললে গুনাহ হবে, শয়তান চলে যাক। কি কন? জবান ছেড়ে পড়ি।